So hello guys, welcome back to my YouTube channel, তো আনাদার ব্লগ। তো বন্ধুরা, আগেতে তো আগের ভিডিওতে তোমাদের দেখেছি সেই ফুলবাগান আর কলা জঙ্গলে ওখানে ঠাকমা থাকে, মানে এই সরস্বতীর সামনে পুজো তো। এই দেখো শিয়াল বাবাচ্ছি, শিয়াল শুনতে পেয়েছো? দেখছো পেয়েছো? আমাদের এখানে প্রচুর বড় বড় শিয়াল বন্ধুরা। আগামী আগামী দিন আপনাদের ভিডিও করে দেখাতে পারলাম না, কেননা আগামী দিন এই শিয়াল একটি ছোট বাচ্চাকে তুলে নিয়ে চলে গেছে। তা পুলিশ আসছে খুঁজছে, এখনও তার হুদিস পাওয়া যায়নি একটা ছেলেকে। বন্ধুরা, ওই দিন বাড়িতে ছিলাম না, এসে শুনেছি এই সেই জায়গা। দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, এই সেই জায়গা। তোমাদের আগের দিন এখানে সেই শরীরে আত্মা মানে সেই ঠাকুমা দেখা পেয়েছিলাম। এই দেখতে পেয়েছো? দেখো বাগানটা এইভাবে কে খুঁচালো, দেখতে পেয়েছো? এই সেই, দেখতে পেয়েছো বন্ধুরা? এই সেই ফুল গাছ, এই সেই এইখানেই সেই ঠাকুমাকে দর্শন পেয়েছিলাম আমরা, দেখতে দেখা পেয়েছিল। দেখতে পেয়েছো বন্ধুরা? এই সেই জায়গা বন্ধুরা, খুব খতরনাক জায়গা বন্ধুরা। দেখতে পেয়েছো? এই সেই জায়গা। মানে আগামী দিন আমাদের সঙ্গে যা হলো বন্ধুরা, তোমরা দেখলেই উফ। আজকে সেই রাস্তার দিকে আমি যাচ্ছি, কিন্তু আজকের এদিকেও শিয়াল আছে, বলতে পারবো না এখানে এখন তো বন্ধুরা দেখতে পাচ্ছি না। সেই দিকে একটা কিসের একটা লাইট জ্বলছে, একটা নিম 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 দেখাচ্ছি দেখো। এই দেখো ওই একটা লাইট জ্বলছে, কিসের লাইট বলতে পারছি না বন্ধুরা। এই সেই জায়গা দেখতে পেয়েছো বন্ধুরা? ও আগের দিন যা আমার সঙ্গে যা ঘটনা ঘটে গেছিলো বন্ধুরা, কি বলবো তোমাদের। আর এই সেই আজকের দেখতে পেয়েছো? আর ওই ঠাকুমাটা ওই সর সামনে সরস্বতী পুজো তো, সব ছেলেরা মেয়ে ছেলেরাই ফুল তুলতে মানে চুরি করতে আসে আর কি। এই যে ওই ফুল গাছ সামনে চুরি করতে আসে, কিন্তু ওই কারণে উনি দেখা দেয়, ক্ষতি করে না কারুর, কিন্তু এই ভয় ভয় দেখায় আর কি। কিন্তু আজকে তো কোনো দৃশ্য পাচ্ছি না, দেখছো পাতাই লড়ছে। হা, হালকা কি ঠান্ডা বাতাস গাইস, এখানে আর থাকা যাবে না বন্ধুরা, এখান থেকে পালাতে হবে, থাকা যাবে না। জানি না আগামীকাল যা আমার সঙ্গে যা ঘটেছিল পরেও ঘটতে পারে। আমি এই ধার থেকে আমি চলে যাচ্ছি আমার সে বাড়ি, দেখতে পেয়েছো? এই সেই জায়গা বন্ধুরা। আই দেখো বন্ধুরা, ওই একটা কি একটা ঝুলছে মনে হচ্ছে বন্ধুরা, ওই একটা লড়ছে কি এই সেই পোতা বন্ধুরা, তোমাদের দেখালে তোমরা তোমাদের রূপ পুরা এই মানে ইয়ে হয়ে যাবে, খাড়া হয়ে যাবে চুল, হাতের লোম। এই সেই জায়গা বন্ধুরা, এইখানে দুটো মহিলা আত্মহত্যা করেছিল গলায় দড়ি দিয়ে। জানি না কি কারণে উনি ওনারা গলায় দড়ি দিয়ে মারা গেছিলো। এই সেই জায়গা পুরা নিরুদ্দেশ হয়ে গেছে, পুরো ঘর বাড়ি কত ইয়ে ছিল পুরো ভেঙে, মানে কেউ এই এই রাস্তা থেকে কেউ যেতে পারে না। রাস্তা থেকে গেলেই মানে ভয় দেখাতো, এ করতো, ফেলিয়ে দিত। আর কোনো কোনো সময় কেউ একজনকে তো মেরেই দিয়েছে। সেইখান থেকে এই পুরো ঘরটাই পুরা গ্রামবাসীরা এসে এই ঘরটা পুরো ভেঙে দিয়েছে। দেখতে পেয়েছো? হ্যাঁ দেখো, পুরো ঘর নেই, এই ঘরটা পুরো ভেঙে দিয়ে, এখানে পুরো একটা মাটির ঘর ছিল, পুরো ভেঙে উড়ে দিয়ে ভেঙে সেই ঘরটা ভাঙার পর থেকে এখনও পর্যন্ত ওনাদের আর দেখাই যায় না। ওই ঘরেই বাস করতো ওরা, আর ঘরেই দেখা যায় যায় না। ও বাবা, এখানে আর বেশিক্ষণ থাকবো না বন্ধুরা, জানি না আমার সঙ্গে কি ওই ঘটনা ঘটে যেতে পারে, তাই আমি আস্তে আস্তে মাঠ থেকে যাব। আবার এই রাস্তা থেকে যাচ্ছি বন্ধুরা। উফ, কি ভয় লাগছে আমার এখন, গার লোম পুরা খাড়া হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছি এদিকেও একটা পোতা আছে বন্ধুরা। এইসব ভয়ানক। আর এখানে শুনেছি নাকি এই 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 জায়গাতে বাঘ আসে, বলতে পারবো না, মানে বাঘের মতন একটা আকৃতি, একটা পশু, একটা জন্তু কাল কালকে নাকি দেখা গেছিলো ওই দূরে দূরে। তোমাদের জুম করে একটু দেখালে তোমরা বুঝতে পারবে না, অত আমি ভিতরে যাব না, ভয় করছে, দেখতে পাবে না, ঝিলঝিল করছে। দেখতে পেয়েছো ওই সেই জায়গা। চলো বন্ধুরা পালিয়ে যাই বাবা, বেশিক্ষণ থাকা যাবে না বন্ধুরা। ও দেখতেছো কী সব ভয়ানক, পুরা গা লোম পুরা খাড়া হয়ে যাবে। দেখতে পেয়েছো কি অবস্থা? ও মা, কি অবস্থা দেখুন এসব জায়গা। ও চলো বন্ধুরা, আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটা প্লিজ লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে বন্ধুরা ভুলবে না। চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের।